আসসালামু আলাইকুম viewers, welcome to Zaf's Kitchen. আজকে আমি তৈরি করতে যাচ্ছি সকলের পছন্দের চিকেনের একটি Snacks recipe. তাহলে শুরু করা যায়। আমি এখানে দুইটি সাদা ব্রয়লার মুরগির ব্রেস্ট পিসগুলো নিয়েছি। প্রথমে আমি মাংসগুলো কাঁটা চামচ দিয়ে একটু কেচে নেব। এই কেচে নেওয়ার ফলে মাংসের মধ্যে সমস্ত মশলা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। আমার দু পিস মাংস কেচে নেওয়া হয়ে গেল। এখন আমি এগুলো মাঝারি সাইজে কিউব করে কেটে নেব। দেখুন ভিউয়ার্স, পিসগুলো খুব বড় কিংবা ছোট না, মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। ভিউয়ার্স, আমার মাংসগুলো এরকম কিউব শেপে কেটে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে একে একে মশলা অ্যাড করব। এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি, লবণ দিচ্ছি স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচের একটু কম, আদা এবং রসুন বাটা আমি এখানে ব্যবহার করছি এক চা চামচ, লেবু রস দিচ্ছি, আর লেবুর এই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনি অ্যাড করব। এখানে চিনি আছে প্রায় দু চা চামচের মতো। আমি পুরোটা দিচ্ছি না, আমি হালকা কিছু দিচ্ছি। সয়া সস ব্যবহার করব দু চা চামচের মতো। ভিউয়ার্স, আমরা এই মাংসটা যখন ম্যারিনেট করব, যদি আমাদের কাছে লেবু না থাকে তাহলে আমরা লেবুর পরিবর্তে সাদা যে ভিনেগার আছে সেই ভিনেগারটা দুই চা চামচ ব্যবহার করব। এখন এই মাংসটাকে আমার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভিউয়ার্স, মাংসটি আমি এভাবে মেখে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। হ্যাঁ ভিউয়ার্স, আমার আধা ঘন্টা হয়ে গিয়েছে চিকেনটি ম্যারিনেট করা। আমি চিকেনটি আবার একটু মেখে নেব। এখন এর মধ্যে আমি উঁচু করে দু চা চামচ কর্নফ্লাওয়ার দিব আর দু চা চামচ ময়দা দিব। একটি ডিম ফেটানো আছে, আমার পুরো ডিমটি লাগবে না, অর্ধেকটা দিচ্ছি। এখন হাত দিয়ে সুন্দর করে সব কিছু মাখিয়ে নিতে হবে। আমার chicken মাখানো শেষ। এখন আমি এক পিস করে chicken নিয়ে ব্রেড ক্রামে ভালো করে কোট করে নেব।
দেখুন ভিউয়ার্স, খুব বেশি মোটা হবে না কোটটা, এভাবে আমরা রেখে দেব। সবগুলো ব্রেড ক্রামে জড়িয়ে নেব। আর ভিউয়ার্স, আমরা এই ব্রেড ক্রামটি যে কোনো সুপার শপ থেকে কিনে নিতে পারি এবং এটা কিন্তু বাসাতেও তৈরি করা যায়। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখুন ভিউয়ার্স, মাত্র দুইটি ব্রেস্ট পিস দিয়ে আমার কতগুলো chicken পপকর্ন রেডি হয়ে গেল। দেখুন ভিউয়ার্স, আমার চিকেনগুলো ব্রেড ক্রামে জড়ানো শেষ। এখন আমি এই চিকেনগুলো পাঁচ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেব। আর এ পর্যায়ে আমরা কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারি। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন কড়াই চাপিয়ে তাতে তেল দিয়ে চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো আমি ডিপ fry করব। যখন তেলটি একটু গরম হতে শুরু করবে ঠিক তখন আমরা চিকেনগুলো তেলে ছাড়বো। খুব বেশি গরম তেল গরম হলে তাতে দিলে ব্রেড ক্রামগুলো পুড়ে যাবে আর ভিতরে মাংসটা সেদ্ধ হবে না। এরকম মাঝারি আঁচে আমরা চিকেনগুলো খুব সুন্দর করে ভেজে নেব।
আগে এক পিঠ ভাজা হলে তারপরে আমরা চিকেনগুলো উল্টিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, চিকেনগুলো দেখতে কত সুন্দর লাগছে, অরেঞ্জ কালারের। এটি দেখতে যেমন সুন্দর, খেতে তেমন টেস্টি। আপনার বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। ভিউয়ার্স, ভাজা হয়ে গেল মজাদার chicken পপকর্ন। পরিবেশনের পর ফেরত আসছি। হ্যাঁ ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার দারুণ টেস্টি chicken পপকর্ন, ব্রেড ক্রামের তৈরি, যার কারণে উপরে ক্রাঞ্চি, ভিতরে জুসি। আশা করি আপনারা সকলেই বাসাতে ট্রাই করবেন। এবং আমার রান্না আপনাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুন। আল্লাহ হাফেজ।